Hello বন্ধুরা, RMS Tech Guide চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে খুব মূল্যবান বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে এসেছি, সেটি হচ্ছে svmcm মানে Swami Vivekananda merit cum means scholarship. একদম ঠিকই শুনছেন, আপনাদের একটি নতুন সুযোগ করে দেওয়া হয়েছে চব্বিশ পঁচিশ সেশন এবং তেইশ চব্বিশ সেশন। আমি ডিটেলসে এই বিষয়ে জানাবো, আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন এবং মন দিয়ে শুনবেন, কোনো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কাদের জন্য এই অ্যাপ্লিকেশনটি খোলা হয়েছে, মানে ওপেন করা হয়েছে এবং কারা এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। চলুন ফার্স্ট আমরা শুনে নেই যে চব্বিশ পঁচিশ সেশন যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে চাইছে তাদেরকে কি বলতে চাইছে পোর্টালের মাধ্যমে। আমি মেনশন করছি, আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে এটি অ্যালার্ট বলে দেখতে পাচ্ছেন। এই অ্যালার্ট অপশানের ফার্স্ট পয়েন্টে কি বলা হচ্ছে আমি মেনশন করছি। Submission of S V M C M fresh application দু হাজার চব্বিশ পঁচিশ, মানে হচ্ছে যারা এবছর উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছে বা অন্যান্য ইনস্টিটিউটে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে একটি মূল্যবান অ্যাপ্লিকেশন, যারা মিস করে গেছিলে ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে তাদের ক্ষেত্রে একটি নতুন সুযোগ করে দেওয়া হয়েছে svmcm পোর্টালের মাধ্যমে গভর্নমেন্টের তরফ থেকে। তো যারা এবছর কলেজে ভর্তি হয়েছো বা এবছর ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে ভর্তি হয়েছো যারা, বা অন্যান্য ইনস্টিটিউটে ভর্তি হয়ে আছো বা পড়াশোনা করছো, আগের প্রিভিয়াস ইয়ারের যে অ্যাপ্লিকেশনটি করতে পারোনি সেই অ্যাপ্লিকেশনটি তোমাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে ফ্রেশ অ্যাপ্লিকেশন। যারা নতুন অ্যাপ্লিকেশন করতে পারোনি তাদের নতুন অ্যাপ্লিকেশনের একটি অপশান খুলে দেওয়া হয়েছে। তোমরা আঠেরো নয় দু হাজার পঁচিশ, একদম ঠিক শুনছেন, আঠেরো নয় দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের এই অ্যাপ্লিকেশনটি ক্লোজ হবে। আঠেরো নয় দু হাজার পঁচিশ যে ডেট দিয়েছে এই ডেটের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশনটি সাবমিট করবে, ফ্রেশ অ্যাপ্লিকেশনটি সাবমিট করবে এবং তুমি যে প্রিভিয়াস ইনস্টিটিউট মানে যে প্রিভিয়াস আগের বছর যে স্কুলে পড়তে বা যে কলেজে পড়তে বা যে সব ইনস্টিটিউটে পড়াশোনা করছো তোমরা সেই ইনস্টিটিউটে গিয়ে তোমরা এই অ্যাপ্লিকেশনটি, ফ্রেশ অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবে। তাহলে সেই টাকাটি তোমাদেরকে গভর্নমেন্ট তরফ থেকে দিয়ে দেওয়া হবে। তোমাদের যে টাকাটি তোমরা ভেবেছিলে যে মানে পেতে না বা পাবে না, অ্যাপ্লিকেশন করতে পারিনি, জানতাম না, ভুলে গেছিলে বা কেউ তোমাকে জানায়নি, তোমরা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছো যারা ইলেভেনে পড়তে টুয়েলভে উঠেছো সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছো, অ্যাপ্লিকেশন করতে পারোনি, যারা কলেজে উঠেছো ফার্স্ট ইয়ারে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে যারা অ্যাপ্লিকেশন করতে পারোনি তাদের ক্ষেত্রে নতুন করে সুযোগ করে দেওয়া হয়েছে এই অ্যাপ্লিকেশনটি করার জন্যে। এবং সেকেন্ড একটি আরেকটি অপশান আপনাদেরকে জানাবো, আমি মেনশন করছি আরেকবার, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, আমি মেনশন করছি রিনিউয়াল, যে রিনিউয়াল যে অ্যাপ্লিকেশন দু হাজার তেইশ চব্বিশ সেশন, একদম ঠিক শুনছেন, দু হাজার তেইশ চব্বিশ সেশন মানে হচ্ছে তোমরা যারা এখন ক্লাস ইলে টুয়েলভে পড়ছো বা সরি টুয়েলভে পড়ছো বলতে যারা ফার্স্ট ইয়ারে পড়ছো, যারা ইলেভেন মানে ক্লাস ইলেভেনে অ্যাপ্লিকেশন করতে পারোনি, রিনিউয়াল ক্লাস ইলেভেনে রিনিউয়াল অ্যাপ্লিকেশন করতে পারোনি, তাদের ক্ষেত্রে তোমরা রিনিউয়ালটি সাবমিট করতে পারবে। একদম ঠিক শুনছেন, সাবমিট করতে পারবেন। খুব শীঘ্রই তোমরা এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করো এবং আঠেরো নয় দু হাজার পঁচিশ সালের মধ্যে তোমরা এই অ্যাপ্লিকেশনটি যে ইনস্টিটিউট, প্রিভিয়াস ইনস্টিটিউট বা কলেজ বা অন্যান্য ইনস্টিটিউট হোক না কেন, স্কুল হোক না কেন, সেখানে গিয়েই রিনিউয়াল অ্যাপ্লিকেশনটি সাবমিট করো। একদম মিস করবে না। তোমাদেরকে এই ফার্স্ট টাইম সুযোগ করে দেওয়া হলো। এবার যদি মিস করো তাহলে তোমরা আর এই যে প্রিভিয়াস ইয়ারে যে অ্যাপ্লিকেশন করতে ভুলে গেছিলে বা তার আগের সেশনে যে অ্যাপ্লিকেশন করতে ভুলে গেছিলে রিনিউয়াল, সেই অ্যাপ্লিকেশনটি তোমরা আর করতে পারবে না। খুব দুর্দান্ত একটি তোমাদেরকে SVMCM পোর্টাল অপশন খুলে দিয়েছে। তোমরা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করবে যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করতে পারোনি। তেইশ চব্বিশ সেশনের রিনিউয়াল এবং চব্বিশ পঁচিশ সেশনের ফ্রেশ অ্যাপ্লিকেশন, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে অ্যাপ্লিকেশন ফ্রেশ এবং তেইশ চব্বিশ সেশনের রিনিউয়াল অ্যাপ্লিকেশন যারা করতে পারোনি তারা রীতিমধ্যে এই যে পোর্টালের মাধ্যমে তোমাদের তথ্য দেওয়া হলো, তোমরা অ্যাপ্লিকেশনটি সাবমিট করো। আমি তোমাদের ফার্স্ট স্টেপ দেখাবো। তোমরা গুগলে সার্চ করে নেবে, ডাইরেক্টলি গুগলের মাধ্যমে তোমরা সার্চ করবে SVMCM. হ্যাঁ, তোমরা SVMCM ফার্স্ট যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ডাইরেক্ট এই পোর্টালে ওপেন হয়ে যাবে বা ঢুকে যাবে। তোমরা দেখতে পাচ্ছ সামনে নোটিফিকেশন দিয়ে দিচ্ছে। তোমরা একদম স্ক্রল ডাউন করবে, ঠিক আছে, স্ক্রল ডাউন করে দেখবে সবকিছু দেখতে পাবে এবং অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনে ক্লিক করবে। একদম দেখতে পাচ্ছেন নন টপার আছে বা টপার যারা আছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। নন টপার হিসাবে সিলেক্ট করবেন। যারা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে আছেন তাদেরকে বলছি নন টপার হিসাবে সিলেক্ট করবেন এবং তোমরা অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এখানে দেখতে পাচ্ছ fresh application, renewal application, fresh K three application, এখানে ডিরেক্টলি তোমাদের ডাইরেক্টলি ওপেন হয়ে যাচ্ছে এবং তোমরা এখানে ইয়েস যে ঘরটি আছে ইয়েস অপশানে ক্লিক করবে, টিক অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা নতুন অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে এবং অ্যাপ্লিকেশনটি করতে পারবে। যাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আছে, যারা স্কুলে পড়ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, তারপর technical education training department, director of public instruction, ঠিক আছে, D P I, director of technical education, director of medical education আছে, ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন আছে, ঠিক আছে, তোমরা যেটা তোমাদের অ্যাপ্লিকেশান পেন্ডিং ছিল, রিনিউয়াল হোক বা ফ্রেশ হোক, তোমরা ডাইরেক্টলি সেই অ্যাপ্লিকেশানটি এই svmcm পোর্টালের মাধ্যমে তোমরা ডাইরেক্টলি অ্যাপ্লাই করতে পারবে। তো কেন দেরি করছেন? আঠেরো নয় দু হাজার পঁচিশ যে অ্যাপ্লিকেশান লাস্ট ডেট করেছে, তোমরা যে মিস করে গেছিলে অ্যাপ্লিকেশানটি, সেটি শীঘ্রই অ্যাপ্লিকেশান করো এবং যে প্রিভিয়াস ইনস্টিটিউট, স্কুল, কলেজ যাই হোক না কেন, তুমি সেখানে গিয়ে জমা করো এবং বলো আমি স্যার এটা করতে পারিনি আগের বছর, এবছর আমাকে অপশান খুলে দেওয়া হয়েছে svmcm পোর্টালের মাধ্যমে, তাই আমি অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছি। আশা করছি তোমরা পুরোটা সম্পূর্ণ তথ্য পেয়ে গেছো এবং দেরি না করে অ্যাপ্লিকেশনে সাবমিট করো। আমার তথ্যটি একদম সঠিক দেওয়া হয়েছে, আপনারা সঠিকভাবে শুনতে পেয়েছেন, পরিষ্কার বুঝতে পেরেছেন আশা করছি। আপনি অবশ্যই অ্যাপ্লিকেশনে সাবমিট করুন এবং শীঘ্রই গিয়ে ইনস্টিটিউট, কলেজে বা স্কুলে গিয়ে সাবমিট করুন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে এবং সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি পছন্দ হয় ভিডিওটি বা এবং এই রকম ধরনের তথ্য যদি পাওয়ার ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরকে প্রথমেই নোটিফিকেশান চলে আসবে যে কি কি আপডেট কি পোর্টালের মাধ্যমে এলো বা এই পোর্টাল svmcm portal হোক বা অন্যান্য স্কলারশিপ হোক, যাবতীয় তথ্য তোমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা হবে। এবং যদি এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় ডিরেক্টলি তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। তোমরা তার জন্যে সমস্যা যদি কোনো রকম দেখতে পাও তাহলে আমাকে কমেন্ট করো। Thank you. এই পর্যন্ত আজকে সমাপ্ত। ধন্যবাদ।